হাই, সবাই কেমন আছো? লাইভে এলাম। কেমন আছেন আপনি বৌদি? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। অনেক সুন্দর লাগছে বৌদি, thank you. Like করে দিয়েছি বৌদি, thank you. ভালো আছি। আপনি বৌদি? আমি মোটামুটি ভালোই আছি। হাই সোনারা, সবাই কেমন আছো? সবাই লাইক কমেন্ট করো। কি করে বুঝবো কে এসছো লাইভে? ও কি চেল্লামেল্লি হচ্ছে! আমাদের এখানে খাওয়ানো হচ্ছিল হনুমান মন্দিরে, সব বাসন কাসন ধুচ্ছে আমাদের নিচে, প্রচুর আওয়াজ হচ্ছে সব। হাই শ্রীকান্ত বর, কেমন আছো?
হাই সোনারা, সবাই কেমন আছো বলো, কমেন্ট করো, তাহলে তো বুঝবো কে এসছো। উফ, কি আওয়াজ হচ্ছে!
ওই কি করছো বলো, ভালো আছো? হ্যাঁ, তুমি বললে যে হচ্ছে তোমাকে ফেসবুকে তোমাকে হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, কোথাও আমি তো খুঁজেই পেলাম না। কিসে তো? আচ্ছা, আরে আমাদের এখানে হনুমান মন্দিরে আজকে সেই রামের জন্মজয়ন্তী তো রামের, তো তার জন্য এখানে আজকে মৎসবের মতো হয়েছিল। তো সব বাসন কুসন ডেচকি সব ধোয়াধুয়ি হচ্ছে আমাদের নিচে, ওই জন্য এত আওয়াজ হচ্ছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। খাওয়া গেছে? হুম। দাদা শুয়ে শুয়ে আমার লাইভটা দেখছে, দেখো দুটো কমেন্ট করছে, তিনটে, দুবার হাই হাই করছে, এখন বলছে ভালো থাকবেন। দেখো আমি এখানে, দাদা লিখছে আমি এখানে। দেখো তুমি বলো আমিও এখানে। কেমন আছো? ভালো আছি একদম। হয় জমেছে এক মৌ। দাদার হয়েছে যত জ্বালা, আর কি করবে বলো, লাইভে কে কি কমেন্ট করে না করে দেখার জন্য লাইভ করে দেখছে, বুঝতে পারছো তো? জ্বালা মানে একদম যন্ত্রণা। তোমাকে নিয়ে আর আমাকে নিয়ে চিন্তা করবে না তো কাকে নিয়ে চিন্তা করবে? মেরে জিন্দেগি। কিসের জ্বালা দাদা লিখছে, দেখো কিসের জ্বালা বলো। তুমি জ্বালা বলছো, তাহলে কিসের জ্বালা সেটা বলো।
কি খেলে? Water rice. Water rice জানো? ওয়াটার রাইস, মিক্স সবজি, আর তারপরে ফিশ ফ্রাই, আলু কা চিপস। দেখতে আমার শরীর ভালো না। কেন, কি হলো? খুব জ্বর এসছে কাল সকাল বেলা থেকে। ও, ওষুধ নাওনি? যারা যারা নতুন ফ্রেন্ড এসছো আমার, তো আমাকে কমেন্ট করো, লাইক করো। আর সোনারা সবাই ভালো আছো? আর সারাদিন ডিউটিতে যাইনি। কি করছিলে তাহলে? ঘরে ঘুমাচ্ছিলে? বিশালের জ্বর এসছে, ওকে মদ খেতে হবে। তোমাদের দাদা দেখো কি লিখছে, দেখো, জ্বর এসছে মদ খেতে বলছে তোমাদের দাদা। শুয়ে আছি এখনো পর্যন্ত। খেয়ে নাও কিছু, ওষুধ খেয়ে নাও। বিশাল মদ খায় না, ভদ্র বাড়ির ছেলে। সরি, ভুল বলা হলো, কেউ কিছু মনে করবে না কথাটা বললাম বলে। সবাই ভদ্র বাড়ির ছেলে, একটা কথার মাত্রা বললাম। আমার চাকরিটা যাবে। ও, সৌভিক দাস, হাই দিদি, কেমন আছে? কোথা থেকে বলছে সৌভিক দাসটা? কোথা থেকে বলছো ভাই? ওরে আমার ভাই, আমার ভাইয়ের প্রচুর অভাব গো। কোথা থেকে বলছো বলো, সত্যিকারের দিদি হব। কি গো শ্রাবণী কি লাইভ করে? মনে হচ্ছে তো করেনি। আপনার পাশের ঘরের থেকে? ও, আমার পাশের ঘরের থেকে? আচ্ছা ঠিক আছে। ও, জানা ছিল না তো। পাশের ঘরে কোনটা? সেটা কি আমার পাগলা ছোট বাবু? চ্যানেলটা কি আছে? হ্যাঁ হ্যাঁ আছে, চ্যানেলটা আছে। তুমি কি জানো? আমি জানি তো, ভিডিও করে তো আসে তো আমার কাছে। তুমি যদি দেখবে বলবে, তাহলে আমি একটা ভিডিও পাঠাবো। মেরে তো মেরে, তাহলে লিঙ্কটা দিও। ঠিক আছে, দেবো। আজ সারাদিন মাস্তিতে মন বলেছে কাটাতে, কালকের কথা কালই জানে। এই মশা। কেন এইটা ভালো না? ব্লু কালারের লাল নাইটিটা পরলে ঘরের ভিতরে লাইভ করতে হবে, ওইটা পরে সিঁড়িতে আমি এখন বসছি। ঘরের ভিতরে দাদারা সব ফোন দেখতেছে, বাবু কম্পিউটার ঘাঁট দিছে, ওই জন্য আমি এখন এইখানে বসে আছি। তুমি আমারই সাথে আলো আঁধারি রাতে রাখো এ হাতে, মন দিয়ে যাও। তুমি আমার সাথে। না গো, আজকে আর হবে না, টাইম খতম। যাও গিয়ে শুয়ে পড়ো।
ওকে। উফ, মশা বাবারে। ওহ, যা চেঁচামেচি করছে আর এই পাশে মশা খাচ্ছে। দেখো আমি সিঁড়িতে বসে আছি। আমি কি মডেল নিয়ে যাব? মর্টিন মডেল নিয়ে, মর্টিন নাকি মডেল কোনটা? পাগলের দল, হরেক রকম পাগল দিয়ে মেলাইছি মেলা, সেই রকম। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সবাই লাইক কমেন্ট করো, বিশাল বাবু বলছে। বন্ধুরা, ও যা আওয়াজ করছে মনে হচ্ছে বন্ধই করে দিই, বিশাল আওয়াজ এসছে। সবাইকে আমার লাইভে আসার জন্যে thank you. সবাই লাইক কমেন্ট করো।
দই খাবে? নিয়ে যাব। হ্যাঁ সোনা, আনো, আমি বসে বসে খাই। আমার তো ভুলেই গেছি আজকে দইটা খেতে। কি ভালোবাসার মরণ, দেখো দেখো দেখো, কত ভালোবাসে আমাকে, দেখো তাহলে। ভালোবাসার মরণ কখনো হয় না, জানো তো।
কি করছিস তুই?
বসে আছি।
সব হয়তো।
তুই সোফা যাচ্ছি, যা।
ঠান্ডা বাইরে।
উঠছে, হ্যাঁ, প্রচুর চেল্লামেল্লি করতেছে। চলো কালকে আবার এসবো।
প্রায় 50,000 হয়ে গেছে।
না, 49.5 হয়েছে। আর বিশাল আওয়াজ হচ্ছে। চলো আজকে বাই করি, কালকে আবার এসবো। হ্যাঁ ঠিক আছে, দেবো। ঠিক আছে তাহলে চলো বাই করছি, বাই বাই। বাই। উফ, বাসন ধুচ্ছে না আছাড় মারছে তার কোনো ঠিক নেই।
Tata, bye bye. কালকে আবার এসবো, আজকে চল যাচ্ছি, আজকে প্রচুর চেল্লামেল্লি কিচিরমিচির হচ্ছে, কালকে সবাই আসবে, হ্যাঁ? যারা যারা আমাকে ভালোবাসে তারা সবাই আসবে আমার লাইফে। সবাইকে বাই।